প্রেম বলে কর্ম কেমনে সারে?
হ্যাঁ, আবার আমার এমন কইছে যে প্রেম কেমনে করে একটু দেখাও। আমার আইসা যা মানে দেখছেন না কি করছে, বেহায়া বেশরমা, কোনো শরম নাই। আমার যাইতে ধরে যেমন এমন ভাবে ধরছে আইসা, হ্যাঁ মানে আমি দেখাইছি, অনেক কারে দেখাইবো, এর লেগে আমার দেখাইতেছে। তো এটা কিন্তু কামে, এটা কিন্তু প্রেম না, যেটা করছো না এটা কামের আগে প্রস্তুতি।
ওই বেহাইয়া আমারে জড়ায় ধরে দল যে, এটা তো বুঝলা না, এটা তো কামের আগের প্রস্তুতি।
ধরে হ্যাঁ কয় কি মাথা খারাপ হয়েছে গা।
সারাটা রাত রে খালি কাম আর কাম, কাম দিয়ে জানি বড়া
হ্যাঁ
খেতার তলের নিচের কাম হিক গালাইছেন আর বুঝ জ্বালাইছেন। আপনার লগে আর আমার কোনো কথা নাই। এই বেহালাটা ধরতো কয়, আপনি আগের কথা বাদ দেন, আপনি অহনের কথা কন।
হ্যাঁ মাথা।
অহনে যদি আপনার লগে কেউ প্রেম করতে চায় তে আপনি প্রেমটা করবেন কেমনে? সরেন তো কাকা, আরে সরেন না কে আপনি?
এই কাকা সরেন সরেন না, দেন না দুটো।
প্রেম বলে কর্ম কেমনে সরেন? কার লগে গান গাইতেছে? টের পাও না বয়াতিটা? হ্যাঁ টের পাও না তুমি? এক জনমের দাতা দিয়ে তুমি আড্ডি মাংস সব পাউডার বানাই।
হ্যাঁ
হ্যাঁ প্রেম বলে কেমনে বলে আদান প্রদান করমু কয়, এলাকা শেফালি সরকারের যেমনে জড়ায় ধরলাম, একজন আইলে গিয়ে এমনি ধরুননি।
না এটাই তো প্রেম,
চোখের ইশারা। প্রেম হয়েছিল, আমি যে বলেছি আপনি মানেন, মেনে নেন। আমার আল্লাহ হইতে আমার আল্লাহ বলছে, শোনো, দয়াল নবী খোদা না, আবার খোদা হইতে জুদা না, দুইটা নাম একটা সুতায় গাথা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জুতা না বাধা। রাসূলুল্লাহ ইয়া রাসূল
এই দুইটা নাম একটা সুতার মধ্যে গাথা হয়ে গেছে। আর আমার আল্লাহ পাক বলে, যতবারই বলো আমি কবুল করি না, যদি না বলো মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
আল্লাহ।
আমার আল্লাহ হইতে আমার নবীর প্রেমে তামাম জাহান সৃষ্টি। আর আমার নবী তো সিনায় সিনায় আদান প্রদান করে, আপনারা তো জানেনই এই প্রেমকে এই সারা বিশ্বের মধ্যে এই অলিকুলের শিরোমণি যারা, তাদের এই যে 96,000 কালামের মধ্যে 30,000 জাহিরি, 60,000 রয়েছে বাতিনি, আর 6,000 রয়েছে আজকের যিনি যার নামে ওরস হইতেছে আমির বাবা বাউলের সিনায়।
হ্যাঁ
এই যে প্রেম একটা আদান প্রদানের, তবে বাছট একটা ভাগ অবশ্যই আছে, স্থানকাল পাত্র বিশেষ ভিন্ন ভিন্নভাবে যার যেই জায়গা সেই জায়গা থেকে প্রেম বিচরণ করবে, প্রেম আদান প্রদান করবে, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। প্রেমের মরা জলে ডুবে না রে, প্রেমের মরা জলে ডুবে, ওরে প্রেম কইরা আছে মুসা নবী, ওরে তার প্রেমে দুনিয়া ছবি গো, ওরে প্রেম কইরা।
হ্যাঁ, আবার আমার এম কইছে যে প্রেম কেমনে করে একটু দেখাও। আমার আইসা যা মানে দেখছেন না কি করছে, বেহায়া বেশরমা, কোনো শরম নাই। আমার যাইতে ধরে যেমন এমন ভাবে ধরছে আইসা, হ্যাঁ মানে আমি দেখাইছি অনেক কারে দেখাইবো, এর লেগে আমার দেখাইতেছে। তো এটা কিন্তু কামে, এটা কিন্তু প্রেম না, যেটা করছো না এটা কামের আগে প্রস্তুতি।
বাউ করছে, বাউ করছে,
তুমি যেটা করছো এটা হলো কামের আগের প্রস্তুতি।
এটা বাউ করছে।
মানে ফুটবল খেলার আগে প্র্যাকটিস করে না, এটা হলো প্র্যাকটিস।
রিহার্সাল, রিহার্সাল করছে।
এ পর্যন্ত কথা শেষ। এবার কয়টা গান গাই। সারা রাত্র তো দয়ালের গান গাইতেই পারি নাই, একটা গান ভাবের একটি গান গাওয়ার চেষ্টা করি। আরে বলো না আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলেও বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলেও বুঝে না।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, শৈল আমার, আরে বলো না আমার বন্ধু বিনে পাগল মনে।
প্রেম বলে গো আমার মনে বাসনা,
বাউল আব্দুল করিম বলে গো, শৈল মনে বাসনা ও শৈল।
বাউল আব্দুল করিম বলে গো আমার মনে
হায় হায়,
বাবা বাসনা, ও তার সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না।
ওই তার সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না।
ও তার সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না। আমার বন্ধুরে কই পাবো সখী গো,
শৈল আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না।
কি আগুন জ্বালাইয়া গেল গো বন্ধুরা গো, তো নিভে না।
কি আগুন জ্বালাইয়া গেল গো শৈল আগুন তো নিবে না। ও শৈল,
কি আগুন জ্বালাইয়া গেল গো ওরে বন্ধুর আগুন তো নিভে না। হাইরে জল ঢালিলে বারে দ্বিগুণ উপায় কি বলো না।
শৈল জল ডালিলে বারে দ্বিগুণ উপায় কি বলো না।
হাইরে জল ঢালিলে বারে দ্বিগুণ উপায় কি বলো না। আমার বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলেও বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলেও বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলেও বুঝে না। আমার বন্ধু পাগল মনে রে বুঝাইলেও বুঝে না।
কাদির, এই কাদির বাও, চোখে বাও, চালু চালু
জায়গা পালা পুলা শেষ,
শেষ। আর বিল দেশ আর না দেশ
চুপ কর।
জমাই বাজাবি। এই
কয় বেহাইয়া আমারে জড়ায় ধরে দল লাজে, এটা তো বুঝলা না, এটা তো কামের আগের প্রস্তুতি।
ভাইয়া ধরে, হ্যাঁ কয় কি মাথা খারাপ হয়েছে গা।
সারাটা রাত রে খালি কাম আর কাম, কাম দিয়ে জানি বড়া,
হ্যাঁ সাইদুল, সাইদুল
বাড়ির কাম সব স্টেজে নিয়ে আইছে।
পায়ের চুল ডাকতে শুরু করে নখ পর্যন্ত খালি কাম দিয়ে ভরা। আপনি যখন খেতার তলের নিচের কাম হিক গালাইছেন আর বুঝ জ্বালাইছেন, আপনার লগে আর আমার কোনো কথা নাই।
সব দোষ সাইদুল কাকার,
যেই জায়গায় আপনি গেছেন, আপনি সিনিয়র মানুষ যাইতে থাকেন, দেহলে আপনার গতিবিধি কি?
সব দোষ সাইদুল কাকার।
আরে না, কয় এটা কেন কামের আগের প্রস্তুতি হবে। একটা মা যায় সন্তানকে জড়ায় ধরে না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা নবজাতক যখন দুনিয়ায় আসে তখন প্রথমেই নিয়ে আসে হইল মায়ের পায়ের কাছে।
আরে
মা চাইলেই তারে দাঁড়াইয়া জন্মটা দিতে পারতো, দাঁড়াইলে কিন্তু মানুষ শক্তিটা বেশি পায়। মা কেন কষ্ট করে শুয়ে তাকে জন্ম দেয়? কারণ তার মাথাটা আগে আসে, এটাই দুনিয়ার নিয়ম। পাটা থাকে উপরের দিকে। যদি মাথাটা দাঁড়ানো অবস্থায় মা জন্ম দিত তাহলে পরে মগজটা সাথে সাথে বের হয়ে, মায়ের কষ্ট হয়, তাও মা শুয়ে তারপরে জন্ম দেয় বা বৈশা।
আরে।
দাই মা ওই বাচ্চাটাকে নারী ভুড়ি সহ হইয়াই না মায়ের বুকটার সাথে আগে রাখে। সেখানে অঙ্গ কই রাখবেন আপনি? হ্যাঁ?